কেমন করে ঢুকে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আগে দুটো ব্লগে তোমরা দেখে নিয়েছো প্রথম দিন কী কী করলাম, তারপর গায়ে হলুদ, ক্ষীর সবই। আর আজকে মেইন দিন, মানে আজকে বিয়েতে আমরা যাচ্ছি ভাইয়ের সাথে। তো চলো সম্পূর্ণ ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি, আর সম্পূর্ণ ব্লগটা দেখো, দারুণ মজাদার হতে চলেছে। তো চলো এদিকে তাকা ভাই, পুরো লোক। ছবি তুলবো, দাঁড়াও ভিডিওতে রাখছি, দাঁড়াও।
বরবেশে ভাই রেডি হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়বো সবাই মিলে।
ভাই স্বামী সেই সেজে নিয়েছে বরের মতো, ব্লগে রাখবো তোকে।
বরযাত্রী যাওয়ার জন্য এখানে সবাই মিলে জড়ো হচ্ছিল একসঙ্গে।
সবার হাতে একটা করে সুন্দর করে মিশিয়ে দিয়ে দিয়েছে রজনীগন্ধা। এদিকে আসো। বরের কে?
হ্যাঁ, আমি আমি হচ্ছে বোন, আমি বড় বোন।
বর কি হয়? হ্যাঁ, বরের কি? বরের বোন। আর তুমি? বরের বোন, দুটো বরের বোন, আমি তিন নম্বর। চল সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোবো। সুরিয়া খাতুনকে এখন অবধি পাই নাই, বসে ব্যস্ত লোক।
পর বাড়ি থেকে বেরিয়ে দেখি ভাইয়ের গাড়ি রেডি হয়ে গেছে, এত সুন্দর করে সাজিয়েছে ভাইয়ের গাড়িটা। তো আমরা এখানে কিছু ফটোশুট করেছি যেগুলো আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো। দেন আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। আমরা যাচ্ছি বরের গাড়িতে, তো ভীষণ এক্সাইটেড ছিলাম আমি। এদিকে সব থেকে Special পার্সন মিনু রানী চলে এসেছে আমাদের গাড়িতে।
মিনু পাখি না গেলে বিয়েই হবে না। কেমন করে ঢুকে মিনু পাখি এদিকে তাকাও, মাম্মাম হুই, তাকা তাকা তাকা, এদিকে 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 এদিকে, ইয়ে কিউট লাগছে।
নাকি দেখেছো? এই দেখো ভিডিও শুট চলছিল, আর আমরা প্রায় ভিডিও শুট করতে করতে অর্ধেক রাস্তা পেরিয়ে গেছি। যেতে যেতে আমাদের চোখে পড়লো আমাদের বরযাত্রীর সেই বড় বাস, যেখানে করে সবাই এসেছিল।
ও এটাই তো বরযাত্রী বাসটা না? এই তো ব্যান্ড পার্টি আওয়াজ শুনতে পাচ্ছি।
দেন আমরা পৌঁছে যাই বৌদির বাড়ি।
কোথায়? ওই তো। বরের গাড়িতে বসার এই এক সুবিধে, হাঁটতে হয় না।
বৌদির বাড়ি কিছুটা আগে ভাই এখানে নেমেছিল নমস্কার করার জন্য। দেন আমরা চলে যাই বিয়ে বাড়ি, আর এখানে চলবে এখন দুই বাড়ির মধ্যে স্প্রে কম্পিটিশন। স্প্রে কম্পিটিশনের জন্য আমরা অনেকটা দূরে দাঁড়িয়েছিলাম। এখানে ভাইকে বসানো হয়েছে, বৌদি অন্যখানে আছে। তারপর বৌদি আর ভাইকে একসাথে বসানো হবে। দেন আমরা চলে গেলাম টিফিন করতে। পরে কাকা এখানে ভীষণ ব্যস্ত, আমরা পৌঁছানোর পরেই বসে পড়েছি টিফিন করতে।
দাঁড়াও, এখন দেখা যাবে।
আচ্ছা, তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
খেতে বসিয়ে দিয়েছে।
একে একে এখানে টিফিন করা শুরু হয়ে যায় সবার।
Welcome drink. না, তোদের তো দেয়নি, কেন দেখালি? তোদেরকে দেয়নি তো। এই সব থেকে এটা সুন্দর লাগছে, এই যে দেখো, এটা আমার সেই দারুণ পছন্দ ছিল।
আমাদের কোচবিহারে এখনো ঠান্ডা, এখনো লেপ মুড়ি দিয়ে শুতে হচ্ছে। আর এদিকে বর্ধমানে এতটাই গরম পড়েছে যে ঠান্ডা পাওয়ার পরে সবাই প্রায় অনেক স্বস্তি পেয়েছিল।
তোমাকে দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে তোমাকে? ও ঠান্ডা পেয়ে খুশি হয়ে গেছে এত গরমে।
পাখি এখানে নিজের ঠান্ডার মজা নিচ্ছিল, আর আমাদের প্লেটে চলে আসে খাবার। আর প্রত্যেকটা খাবারই এত সুন্দর ছিল কি বলবো, আমার তো দারুণ লেগেছিল। বিয়ে বাড়িতে তো প্রচুর মজা হচ্ছিল। তারপর আবার আমরা ছিলাম স্পেশাল গেস্ট, বরযাত্রী ছিলাম গাইস, কেয়ার করবে, স্পেশাল ট্রিট তো অবশ্যই পাবো বলো।
কোন বউটাকে? নতুন বউটাকে দেখে নিয়েছিস?
খাবারের স্পেশাল মেনুতে ছিল চিকেন কিমা। অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটা খাবারই ভীষণ সুন্দর ছিল। আমি যে কতবার বলবো তোমাদের কি বলি। আর এদিকে নতুন বউকে অনেকেই দেখে নিয়েছে, আমরা এখনো দেখিনি, তাই খাবার ঝটপট আমরা সেরে নিচ্ছিলাম। তার কারণ হলো নতুন বৌদিকে দেখতে যাবো। আর এদিকে দিয়ে দিয়েছে
মিনু খেতে ব্যস্ত।
মানে নতুন বৌদি বসে আছে। আমার নতুন বৌদি কিন্তু ভীষণ সুন্দর দেখতে। বিয়ে পড়ানো এখনো বাকি, তাই এখনো বৌদিকে রেডি করানো হয়নি। তাই আমরা এখানে সবাই মিলে বসে তখন গল্প, এখানে বসে গল্প করতে করতে এত হাসি ঠাট্টা হয়েছে কি আর বলবো।
করছিলাম।
সবাই মিলে দারুণ মজা করছিল এখানে বসে।
আয় এদিকে আয়, এদিকে আয়।
যাদের একটাই দাবি যে ভ্লগই তাদেরকে রাখতে হবে। আর এদিকে যখন আমি কথা বলতে বলছি তখন ভীষণ লজ্জা পাচ্ছিল, সবাই মিলে ভাবছিল কি বলবে না বলবে। যাই হোক, আমরা এখানে সবাই মিলে বসে পড়েছিলাম, গল্প করছিলাম।
বলো গাইস, তুমি তুমি বলো গাইস।
হ্যালো, আজকে আমার দাদার বিয়েতে এসেছি আর এখন এখন খেয়েছি লুচি আর তার
তোর মতো বলতে কেউ পারে না রে।
আর বিরিয়ানিটা হয়েছে চিকেনের।
বর কই? এই কেমন লাগছে? পাশে কে, পাশে কে, পাশে কে?
সবাই মিলে এখানে অনেক মজা ঠাট্টা করেছি। তারপর আমরা চলে গেলাম খাওয়ার জন্য, তার কারণ এখন খাওয়া দাওয়া শেষ করতে হবে। তারপরে বিয়ে দেখে আমরা সোজা চলে যাব বাড়ি নতুন বউকে নিয়ে।
হাই কর।
আমরা এদিকে খাবার খাওয়ার জন্য বসে পড়েছি ঠিকই, তবে ওদিকে কিন্তু মেকআপ আর্টিস্ট চলে এসেছে আর বৌদিকে রেডি করাচ্ছে। তো ঝটপট খেতে হবে। আর বৌদির কাছে যেতে হবে। বিয়ে বাড়িতে এসে কি খেয়েছি না খেয়েছি তা নিয়ে তো অনেক কথা আমাকে শুনতে হয়েছে। তবে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করছি নতুন বৌদিদের বাড়িতে গিয়ে আমরা মেইন কোর্সে কি কি খেয়েছি। সর্বপ্রথম চলে এলো ওখানে স্যালাড, দেন আমাদের চলে এলো সবাই স্পেশাল বিরিয়ানি।
এবার শুয়ে তো কি খাচ্ছিস?
পাতে চলে এসেছে গরম গরম বিরিয়ানি, আর আমি ওয়েট করবো তা তো হতেই পারে না। আর খাবারকে একদমই ওয়েট করানো উচিত না। দেন ঝটপট আমরা এখানে খাওয়া দাওয়া শুরু করি।
সবাই ফোন করছে কবে আমি বিয়ের ভ্লগ আপলোড করব। যাই হোক, মেইন কোর্সে ছিল আমাদের চিকেন বিরিয়ানি, দেন আমাদের চলে এসেছিল পাঁপড়, স্যালাড, সবকিছু একসঙ্গে। আর তাড়াতাড়ি খাওয়াও শেষ করে দিয়েছি আমরা। এখন খাবার শেষ করলেই আমরা নতুন বৌদির কাছে যেতে। শেষে দেওয়া হয়েছিল আইসক্রিম পাস পাস। দেন খাওয়া কমপ্লিট করে আমরা চলে আসি বৌদির কাছে। বৌদিকে এখানে রেডি করছিল মেকআপ আর্টিস্ট, আর আমরা বসে বসে সেই সাজগোজ দেখছিলাম। আমার যখন বৌদির ফটো দেখেছিলাম, আমি ফটো দেখেই বৌদিকে ক্রাশ খেয়ে গেছিলাম, এতই সুন্দর দেখতে আমার বিয়ে পড়ানো তখনও হয়নি, তাই মেকআপ আর্টিস্ট এসে বসেই ছিল। আর এদিকে ওই যে যা হয় সব শেষে সবাই তাড়াহুড়ো করছিল, তবে মেকআপ আর্টিস্টের কি দোষ, এসে বসেই ছিল। দেন এখানে বৌদির ফাইনাল টাচ আপ চলছে, এখানে হেয়ার
আপনি ভেঙে দিল মনে হয় দরজা।
যাচ্ছি যাচ্ছি।
ঠিক লাগছে।
তো তাড়াহুড়ো করছিল যে মাথায় যে বৌদির ফুলের ক্রাউনটা ছিল সেটা প্রায় খুলেই গেছিলো, কারণ ভালোভাবে লাগানো হয়নি। দেন এখানে ভাই বসে আছে আর বৌদি চলে এসেছে। তোমরা নোটিস করেছো কিনা জানি না, তবে এখন দেখো আমার বৌদি যখন স্টেজে আসছিল, ভাই এত সুন্দর করে বৌদির দিকে তাকাচ্ছিল, আমার তো দারুণ লেগেছিল সেই মুহূর্তটা।
এটা হলো ব্যাপার, সবাইকে সুযোগ করে দাও, তুমি অনেক সুযোগ করে দাও। এ ভাবিকে আসতে বল, ভাবিকে আসতে বলো।
আর এখন সেই বিশেষ মুহূর্ত, এখন বৌদির মা বাবা ভাইকে আশীর্বাদ করছে। ঠিক আমাদের যেমন বিয়ের আগে বাবা অনেক নিয়ম কানুন করে বিয়ে পড়ানো হয়, ঠিক সেই রকমটাই এখানে চলছিল।
এ লেগে গেছে কোথাও, তোরা খালি গাইস গাইস করছিস। এই দেখ ওদিকে, আরে এদিকে দেখ রে, আরে ওদিকে দেখ।
আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পরে কিন্তু এখানে চলছিল মালা বদল, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মালা বদল দেখছিলাম সবাই মিলে।
বলছি ওই দেখ, ও কি খুশি হয়ে গেছে।
এত সবাই কথা বলছিল, কার কথা কে আর মালা বদল কমপ্লিট হয়ে গেছে, সবকিছু কমপ্লিট। এখন চলছে এখানে ফটো শুট, সবাই মিলে দাঁড়িয়ে ফটোশুট দেখছিল। আর সবশেষে এখন মজাদার পার্ট শুরু হবে স্প্রে ছড়ানো।
মেয়ের বাড়ি আর ছেলের বাড়ির লড়াই লেগে গেছে।
বিয়ে কমপ্লিট হয়ে গেছে, এখানকার কাজ মোটামুটি শেষ। এখন সব থেকে কষ্টের বিষয় সেটা হলো মেয়ের বিদায়।
শাড়ি শাড়ি ম্যাচ হয়ে গেছে রে, ম্যাচ হয়ে গেছে ড্রেসের সঙ্গে। কি ম্যাচ হয়ে গেছে আমাদের শাড়ি। বিয়ে কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। বাই করে দে, এদিকে এদিকে জলদি আয়, এখন বাড়ি যাবো তো।
গাইস আমরাও বাড়ি যাচ্ছি, টাটা।
তোদের বাড়ি যাচ্ছিস কি করে? তোদেরকে নিয়ে যাচ্ছি না তো।
জায়গা নেই গাড়িতে, বউ যাবে, নতুন বউ।
আমরা এখন যাবো গাড়ি।
কে মারছিস কেন ওকে?
ও আমাকে মারছিল। Hi guys, hi hi.
এই যে আমাদের ভাই বৌদিকে নিয়ে চলে এসেছে, এখন আমরা বাড়ি যাব। আর সবাই মিলে এখানে বাইরে আমরা অলরেডি চলেও এসেছি, ভিডিও শুট চলছিল ভাইয়ের। দেন আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো দেখা হচ্ছে।
সে গাড়িতে গিয়ে
বৌদিকে নিয়ে আসার সময় আমি ভাবছিলাম একটা Special মূহূর্ত যাতে ভাই আর বৌদির জন্য থাকে।
ওইদিকে, হ্যাঁ ওটাতে, এটা খুলে গেছে। ওই দেখ ওখানে হুক আছে। ভাবি একটু হাসো তো এইদিকে দেখে। ভাবি এখন কান্না করছে, বলছে কার পাল্লায় পড়লাম এখানে, সবাই কি করছে।
আমারই চিন্তা করে জানা নাকি।
হ্যাঁ ভালো লাগছে।
আসার সময় কে কোথায় এসেছে জানি না, তবে এখন তো নতুন বৌদিকে জায়গা ছেড়ে দিতে হবে। কচি কাচারা আমাদের পিছনেই ছিল।
ভাবি ভাবি কই? কতক্ষণ ধরে এইটার জন্য অপেক্ষা করে আছি, কখন ভাবি পাশে থাকবে এরকম করে ছবি তুলবো।
আমরা যখন পাড়ার ভিতর দিয়ে ফিরছিলাম তখন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নতুন বউ আর বরকে দেখছিল। ওই দেখো আমাদের বাসটা এখনো দাঁড়িয়ে আছে, সবার গাড়ি একসঙ্গেই ছাড়বে।
ভর দুপুরবেলা এসেছিলাম, বউ নিয়ে যেতে যেতে সন্ধে হয়ে গেল।
আমরা ফেরার সময় অনেক মজা করেছিলাম সবাই মিলে, গাড়িতে গান চলছিল, কচি কাচারা পিছনে ছিল, আর মজা হবে না তা তো হতেই। সব থেকে মজার বিষয় ছিল সবাই ভুলভাল গান গাইছিল।
ও সবসময় তাকিয়ে আছে কখন আমি ক্যামেরা অন করছি।
সেকেন্ড পার্ট বধূবরণ দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।